খুব কঠিন। আমরা যদি মনে করি কেউ যে আওয়ামী লীগ সরে গেছে গা, আমাদের সুযোগ না, এখন আমাদের ওই ট্যালেন্ট মতো চলতে হবে। তাইলে
জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। জাতীয়তাবাদী সড়ক পরিবহন শ্রমিক দল চট্টগ্রাম মহানগর পূর্ণাঙ্গ কমিটির পরিচিত ও আলোচনা সভা।
ঢুকিয়েছিল, ধান খেতে ঘরে দিয়েছে এবং যারা আজকে দুই হাজার দুইশো শহীদের প্রতি আমরা আমাদের সামনে এই মুহূর্তে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন।
এগারো দুই দু হাজার পঁচিশ ইংরেজি রোজ মঙ্গলবার চট্টগ্রাম রূপনগর কমিউনিটি সেন্টারের পাশে বাদশা মিয়া বিল্ডিংয়ের পঞ্চম তলায় জাতীয়তাবাদী সড়ক পরিবহন শ্রমিক দল মোহাম্মদ ফারহাদ হোসেন সোহাগ সভাপতি, মোহাম্মদ জসিম উদ্দিন সাধারণ সম্পাদক ও মোহাম্মদ ফোরকান আহমেদকে সাংগঠনিক সম্পাদক করে চট্টগ্রাম মহানগর পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়।
আমাদের একমাত্র ভরসার জায়গা বাংলাদেশের তারুণ্যের অহংকার শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সুযোগ্য সন্তান, বিএনপির রূপকার জনাব তারেক রহমান সাহেব ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন।
উক্ত কমিটির পরিচিত ও আলোচনা সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি জনাব লোকমান হাকিম।
এটা বিএনপির একটা অঙ্গ সংগঠন, সর্বশেষ বিএনপি। তো আমরা বিএনপির জিয়ার সৈনিক।
আরও কীভাবে সক্রিয় করা যায় এবং সাংগঠনিক দিকটাকে কীভাবে মজবুত করা যায়, এই জন্যই আমরা আমাদের এই কমিটিটাকে, মহানগর কমিটিটাকে পূর্ণাঙ্গ দেওয়ার জন্য আমরা তালিকা করেছি।
চট্টগ্রাম মহানগর কমিটির মোহাম্মদ আব্দুল কাদের, মোহাম্মদ ইলিয়াস, মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ মুক্তার হোসেন, মোহাম্মদ মোবারক হোসেন, মোহাম্মদ ইমাম হোসেন এনাম, মোহাম্মদ আক্কাস, মোহাম্মদ নুরুল আফসার ভুইয়া, মোহাম্মদ কামাল হোসেন, মোহাম্মদ নুরুল আফসার, মোহাম্মদ আক্তার হোসেন, মোহাম্মদ জালাল উদ্দিন রনি, মোহাম্মদ শরীফুল ইসলাম, আহমেদ মানসুর উল্লাহ, মোহাম্মদ লিটন, মোহাম্মদ তৌহিদুল ইসলাম, মোহাম্মদ মাহফুজুর রহমান, মোহাম্মদ সিরাজুল ইসলাম সুমন, মোহাম্মদ পারভেজ, মোহাম্মদ রবিউল হোসেন, মোহাম্মদ কামরুজ্জামান রিপন, মোহাম্মদ জামাল, মোহাম্মদ আনোয়ার হোসেন, মোহাম্মদ সুমন, মোহাম্মদ নূর মোহাম্মদ বাপ্পি, মোহাম্মদ সুমন, মোহাম্মদ আলমগীর হোসেন, মোহাম্মদ আব্দুল মোতালেব, মোহাম্মদ নুরুল আফসার, মোহাম্মদ নুরুল আলম নুরু, মোহাম্মদ কবির হোসেন, মোহাম্মদ আরিফ, মোহাম্মদ আজিজুল হক, মোহাম্মদ ফারুক, মোহাম্মদ বাবলু, মোহাম্মদ জুয়েল, মোহাম্মদ আসগর, মোহাম্মদ মোস্তফা, মোহাম্মদ কাদের, মোহাম্মদ মুন্না, মোহাম্মদ সোহেল, মোহাম্মদ রাজু, মোহাম্মদ রাশেদ, মাকুর হোসেন, মোহাম্মদ নাহিদ, মোহাম্মদ দিন ইসলাম, মোহাম্মদ রানা, মোহাম্মদ মামুন। বক্তারা বলেন,
কেন্দ্রীয় কমিটির স্থায়ী কমিটির সম্মানিত সহসভাপতি জনাব মোহাম্মদ লোকমান হাকিম ভাই, আমরা লোকমান হাকিমের জন্য একটা জোরে হাততালি দেব।
পরিবার জিয়ার আদর্শ এমন একটা আদর্শ, সততা সর্বদিক ফল করলে বিএনপির মতো সততা
জন্য আপনারা সবাই আমাদেরকে পরামর্শ দিবেন। সবাই যেহেতু এখন আমরা যেহেতু মহানগর কমিটি করতেছি, আমরা সবাই একই একই।
পাঁচ আগস্ট ছাত্র জনতার অভূতপূর্ব গণঅভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনা ও আওয়ামী লীগ সরকারের পতন ঘটলেও এখনও প্রশাসন সহ বিভিন্ন স্তরে পতিত ফ্যাসিস্টদের দোসররা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। আওয়ামী বাকশালী হায়না ও বাংলাদেশ বিরোধী শক্তির অন্যতম দোসর জঙ্গি সংগঠন ইসকন জঙ্গি সদস্যদের কর্তৃক প্রকাশ্যে দিবালোকে চট্টগ্রামের আদালত প্রাঙ্গণে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে হত্যা, মসজিদে হামলা ও ভাঙচুরের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং এই ভাঙচুর এবং হত্যাকাণ্ডের সাথে জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার জন্য প্রশাসনের প্রতি জোর দাবি জানাচ্ছি।
ঠিক আছে, thank you, thank you. ঠিক আছে, thank you, thank you, thank you. হ্যাঁ, ঠিক আছে, thank you, thank you,
আমি তুলছি তো ভাই।
Thank you, thank you,
এদিকে আসো, এদিকে আসো।
Thank you,
দাঁড়াও দাঁড়াও,
thank you. হ্যাঁ হ্যাঁ, thank you, thank you, ঠিক আছে, thank you, thank you.